আমাদের মন ঠিক এক জিনের মতো, বিজি রাখলে সাহায্য করে, এমটি রাখলে ধ্বংস করে দেয়। এক লোক একদিন একটি জিন কিনে আনলো। বিক্রেতা বলল, এই জিনকে সবসময় কাজে লাগাবে, কাজ ছাড়া খালি রাখবে না, খালি রাখলে সে তোমাকে খেয়ে ফেলবে। লোকটা হেসে বলল, আমরা তো আমার তো হাজারো কাজ আছে। ও কাজ করতে করতে নিজেই হার মেনে যাবে। বাড়ি ফিরে লোকটি কাজ দিল। যে কাজ আশি বছর হয়ে যাওয়ার কথা ভেবেছিল, জিনটি সে কাজ মাত্র আট সপ্তাহে শেষ করে ফেলল। এবার কোনো কাজ নেই। জিন বলল, আমাকে কাজ দাও, তা না হলে আমি তোমাকে খেয়ে ফেলবো। লোকটি ভয় দৌড়াতে শুরু করলো, জিনও পেছনে পেছনে দৌড়াতে লাগলো। পথে লোকটির দেখা হলো এক বৃদ্ধের সাথে। বৃদ্ধ সব শুনে বলল, এই ছোট ব্যাপারে ভয় পেয়েছো? এরপর বৃদ্ধ লোকটি বলল, তোমার জিনকে বলো দুনিয়ার সবচেয়ে উঁচু বাঁশ এনে দিতে। জিন সাথে সাথে উঁচু বাঁশ এনে দিল। বৃদ্ধ বলল, এবার মাটিতে দাঁড় করিয়ে দাও, যখন কাজ থাকবে কাজ দেবে, আর যখন কাজ থাকবে না বলবে গো আপ গো ডাউন, অর্থাৎ ওঠো এবং নামো, এটাই হবে তার কাজ। জিন এতে ব্যস্ত হয়ে গেল। আমাদের মনটাও ঠিক তেমনই। খালি মন যখন খালি থাকে তখন আমাদের খালি মনের মধ্যে জেগে ওঠে উদ্বেগ, ওভার থিঙ্কিং, ফিয়ার, স্যাডনেস, জেলাসি আর নেগেটিভিটি। মন তখন ভেতর থেকে মানুষকে খেয়ে ফেলে। মনোবিজ্ঞানও বলে the mind needs task, মানে মনকে কাজ দরকার। যে ব্যক্তি জানে যে আল্লাহ শান্তি ও শাস্তির যে ওয়াদা করেছে তা সত্য, এবং ওই ব্যক্তি যে এ কথা জানে না, এরা দুইজন কি সমান হতে পারে? কখনোই না। একজন বিজ্ঞ এবং অপরজন অজ্ঞ। যেমন শিক্ষা ও মূর্খতা এক নয়, অনুরূপ শিক্ষিত ও মূর্খ সমান নয়। আলেম বা জ্ঞানী বলতে ওই ব্যক্তিকে বোঝানো হয়েছে যে তার এলম অর্থাৎ জ্ঞান অনুযায়ী আমল করে, কারণ সেই প্রকৃত আলেম যে তার এলম দ্বারা উপকার উপকৃত হয়। আর যে নিজ এলম অনুযায়ী আমল করে না সে ঠিক যেন অজ্ঞ। এটা অনেকটা হারিকেনের মতো। হারিকেনের ভেতরে যদি তেল ঢালা হয় এবং সেখানে আগুন জ্বলবে, আর যদি যে হারিকেনে তেল ঢালা হয় না সে হারিকেন আগুন জ্বলবে না। আমাদের ভেতরটাও ঠিক জ্ঞানের মতো। জ্ঞান থাকলে আমাদের ভেতরটা আমরা জ্ঞানের আলোয় চলতে পারবো। যেটা পবিত্র কোরআনে সূরা আজ-জুমার উনচল্লিশের নয় নং আয়াতে বলা হয়েছে, বিসমিল্লাহির রহমানির রহিম, আম্মান হুয়া কানিতুন আনা আল-লাইলি সাজিদাও ওয়া কাইমান ইয়াহজারু আখিরাতা ওয়া ইয়ারজু রাহমাতা রাব্বিহি কুল হাল ইয়াস্তাউিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন ইন্নামা ইয়াতাযাক্কারু উলুল আলবাব। আর সে ব্যক্তি কি সমান যে রাতের গভীর সময়গুলোতে সেজদা ও দাঁড়িয়ে ইবাদত করে, আখিরাতকে ভয় করে এবং তার প্রভুর রহমত কামনা করে? বলুন, যারা জ্ঞান রাখে এবং যারা জ্ঞান রাখে না তারা কি সমান হতে পারে? নিশ্চয়ই উপদেশ গ্রহণ করে শুধু বুদ্ধিমানরাই। যারা মুমিন, কাফের নয়, যদিও তারা নিজেদেরকে জ্ঞানী ও বুদ্ধিমান ভাবে, যখন তারা নিজ জ্ঞান বুদ্ধি দ্বারা চিন্তা ভাবনাই করে না এবং শিক্ষা ও নসিহতই অর্জন করে না, তখন তারা ঠিক যেন চতুষ্পদ জন্তুর মতো জ্ঞান বুদ্ধি থেকে বঞ্চিত।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিমিন, অর্থাৎ জ্ঞান অর্জন প্রত্যেক মুসলমানের উপর ফরজ। ফরজ মানে নেসেসারি, না করলেই লাইফ ড্যামেজ, জীবনের ক্ষতি। হাসান আল বাসরি রহমতুল্লাহ আলাইহি বলেছিলেন, তুমি যদি তোমার মনকে কাজে না লাগাও, মন তোমাকে কাজে লাগাবে। ইমাম গাজ্জালি রহমতুল্লাহ আলাইহি বলেন, Nafs is like a wild horse. If you control it, it serves you. If you leave it, it destroys you. অর্থাৎ মনকে লাগাম দিলে উপকার করে, খালি ছেড়ে দিলে ধ্বংস করে। যখন কাজ না থাকে তখন আমরা জিকির করতে পারি। ইসলাম আমাদের মনকে বিজি রাখার অনেক মেথড দিয়েছে, যেমন জিকির, সালাত, তিলাওয়াত এবং ইলম, জ্ঞান অর্জন করা। কোরআনে বলা হয়, যারা দাঁড়িয়ে, বসে এবং শুয়ে আল্লাহকে স্মরণ করে, স্মরণ নিজেই একটা প্রোটেকশন। তাই মনকে ফাঁকা রেখো না, শিখো, পড়ো, ভাবো, স্মরণ করো, জ্ঞান অর্জন করো। Because an empty mind, অর্থাৎ খালি মন, নেভার স্টেজ এমটি, অর্থাৎ ওই মনই তখন তোমাকে খেতে শুরু করে। ভিডিওটি উপকারে এসেছে বলে মনে হলে Like ও Comment করবেন, আর যাদের উপকার হতে পারে তাদের কাছে শেয়ার করবেন ইনশাল্লাহ। আপনার ছোট একটি শেয়ারও কারো কাজে লাগতে পারে। ভালো কিছু ছড়িয়ে দেওয়া সওয়াবের কাজ। ধন্যবাদ সবাইকে।